আপনি বড় হয়ে কি হওয়ার ইচ্ছা?
ডাক্তার।
ডক্টর হওয়ার ইচ্ছা নাকি?
জি।
তো আপনি এখন আপাতত কি করতেছেন?
এই যে রাজমিস্ত্রি কাজ করি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। আবার সালাম দে, আবার সালাম দে।
আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা তোর মামা?
হ্যাঁ, এই তো ভালো।
আনা মাফি আনা হুব্ব ইনতা মাফি আনা মেরে বন্ধু হে।
أنا ما في أنا
ও বইতে যায় মানে আমার সাথে মুসাফা না করে কোলাকুলি না করে হাতে বইতে যায়।
الله أكبر الله
তোমরা তো হাসো। আমি এখন কলে ইয়াসিন ভাইয়ের সাথে কথা বলতেছিলাম, ঠিক আছে? এমন টাইমে তোমরা আসছো, কলমল কাটি আগে তোমাদের ভিডিও করতেছি। তোমরা তো আসছো, এটা তোমাদের প্রমাণ, এটা চিহ্ন থাই যাবো সারা জীবনের জন্য, ঠিক আছে? আমি মরে গেলেও আমার আইডিতে থাকবে। আসে ফিরে কামেল আলেমে মুহাদ্দিস মুফতি আজম মাওলানা হযরত মোহাম্মদ তানভীর রেজা আল কাদরি সাহেব।
আজম আজম।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আপনি যে আমার কাছে আসছেন, ঠিক আছে, আপনাকে দেখে তো মাশাআল্লাহ হুজুর হুজুর মনে হয়। তা আপনি ভবিষ্যতে বড় হয়ে কি করার ইচ্ছা?
বড় হয়ে মাওলানা হওয়ার ইচ্ছা,
কেমন? আপনি কি বক্তা হওয়ার ইচ্ছা? বড় হয়ে
অবশ্যই বক্তা হওয়ার ইচ্ছা আছে।
বক্তা হওয়ার ইচ্ছা আছে। তো এখন আপনি কি করতেছেন?
রাজমিস্ত্রির কাজ করি বাড়িতে, বাড়িতে রাজমিস্ত্রির কাজ করি।
কি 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 আবার একটু বলেন। রাজমিস্ত্রি কাজ করে। হ্যাঁ, তোর বড় হলো বক্তা হওয়ার স্বপ্ন আছে। ইনশাল্লাহ আপনার স্বপ্ন একদিন পূরণ হবে। আপনি রাজমিস্ত্রির কাম চালিয়ে যান, ঠিক আছে? একদিন আপনার রাজমিস্ত্রি কাম করে মাওলানা, এমনকি বক্তা, পীরে কামেল মুফতি মুহাদ্দিস আল্লামা তাই কি আলহাজ হযরত মাওলানা তানভীর রেজা আল কাদরি সাহেব, ঠিক আছে? আপনার নামটা মনে রাখবেন। তো ভাই আপনি বড় হয়ে কি হওয়ার ইচ্ছা?
ডাক্তার।
ডক্টর হওয়ার ইচ্ছা নাকি?
জি।
তো আপনি এখন আপাতত কি করতেছেন?
এই যে রাজমিস্ত্রি কাজ করি।
ও আচ্ছা, আপনি রাজমিস্ত্রির কাজ করেন।
জি।
ডক্টর না ডাক্তার?
ডাক্তার।
ডক্টর। বাবা, ডক্টর হওয়ার স্বপ্ন, কিন্তু কি এটা আপাতত কি আরে রাজমিস্ত্রির কাম করে। ইনশাল্লাহ আপনার স্বপ্ন একদিন পূরণ হবে, আমরা দোয়া করি। আর আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন অবশ্যই ডক্টর যারা আছেন, হ্যাঁ, ওকে একটু হেল্প করবেন কিভাবে ব্যান্ডেজ ট্যান্ডেজ করতে হয়। আর রাজমিস্ত্রির কাজ করে যদি কখনো আপনাদের হসপিটালে যায়, ঠিক আছে, ওনাকে দেখেন, তাহলে অবশ্যই বলবেন আপনি যে ডক্টর হতে এসেছেন, আপনাকে চাকরি দেওয়া হবে, ঠিক আছে? ওনাকে কিছু অভিজ্ঞতা শিখে দিন। আর উনি আপাতত রাজমিস্ত্রির কাম করে, ওনার জন্য সবাই দোয়া করবেন। আর আপনি আজকে আপনার প্রোগ্রাম কোথায়?
আজকে আমাদের বাড়ির পাশে একটা কাজ চলবে আর কি, বিল্ডিং এর কাজ চলবে। এখন কন্ট্রাক্টরের সাথে কথা বলবো, আমি কথা বলে কাজে যাবো আর কি।
কন্ট্রাক্টরের সাথে কথা বলে কাজে যাবে, এটা তার প্রোগ্রাম, ঠিক আছে? তো সবাই ওদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।